আমরা আছি এখন পাকুটিয়া জমিদার বাড়িতে, টাঙ্গাইলে অবস্থিত। এটা হলো পাকুটিয়া জমিদার বাড়ি, তিনটা স্তম্ভের একটা, শত বছর আগেকার। মূর্তিগুলো এখনো সুদাভাবে দাঁড়িয়ে আছে। কিছু কিছু মূর্তির গায়ে আছে, কিছু কিছু মূর্তির গায়ে শুধু রড জোড়ায় আছে। এটা জমিদার বাড়ির তিন নাম্বার স্তম্ভ, কিন্তু এর ভিতরে কোনো একটা ব্যাংকের কার্যক্রম চলা হচ্ছে। পাকুটিয়া জমিদার বাড়ির।